ঠাকুরগাঁও রোড পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের বিষয়ে জেলা বিএনপির আয়োজনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঠাকুরগাঁও পৌর শহরের কালীবাড়ি এলাকায় দলটির নেতাকর্মীদের নিয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঠাকুরগাঁও জেলা শাখার সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন সাংবাদিকদের বলেন, ওয়ার্ড বিএনপি আয়োজিত এক বর্ধিত সভা চলাকালীন শেষ মুহূর্তে আব্দুস কুদ্দুস নামে এক ব্যক্তি দলে যোগদানের ইচ্ছা প্রকাশ করে হঠাৎ সভা মঞ্চে উঠে আসেন। সেখানে যোগদানের ব্যাপারে জেলা ও পৌর বিএনপির পূর্ব ঘোষিত কোনো সিদ্ধান্ত ছিল না এবং নেই। এই ঘটনাকে কেন্দ্র করে যে কোনো বক্তব্য, মানববন্ধন, মিছিল ও মিটিং সবকিছু দলীয় সিদ্ধান্তের বাইরে, সেটা স্থানীয় নেতৃবৃন্দের একান্তই ব্যাপার। কোনো ব্যক্তি তার অনুসারীদের বিএনপিতে কোনো প্রকার যোগদান করানো বা গৃহীত হয়নি। বিএনপি অনাকাঙ্ক্ষিত যোগদান প্রক্রিয়াকে সমর্থন করে না। কেউ যেন বিভ্রান্ত না হয় তাই বিষয়টি তাদের দলের নেতাকর্মীদের জানানো হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী, কোষাধ্যক্ষ শরীফুল ইসলাম শরীফ, সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ সহ জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা।
আমরা গতকাল ঠাকুরগাঁ পৌরসভাধীন এগারো নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত বর্ধিত সভায় নাম আব্দুল কুদ্দুস নামের এক ব্যক্তি দলে যোগদান করে যোগদান নিয়ে আমাদের জেলা বিএনপি ও পৌর বিএনপির পক্ষ থেকে আমাদের মাধ্যমে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করছি। তাৎক্ষণিক আব্দুল কুদ্দুস ও তার অনুসারীদের অনুরোধ এবং সভার শৃঙ্খলা রক্ষার স্বার্থে তাদেরকে বিরত রাখতে গিয়ে তাকে মাইকে কথা বলার সুযোগ দিতে হয়। উক্ত যোগদানের বিষয়কে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা ঠাকুরগাঁও জেলা বিএনপির নজরে এসেছে। এ বিষয়ে জেলা বিএনপি ও পৌর বিএনপির পূর্ব ও বর্তমান কোনো সিদ্ধান্ত ছিল না।